হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি ডাবের পুডিং বানাবো। এজন্য ডাবের পানি নিয়ে নিয়েছি এক মগ পরিমাণ। এখন পানির মধ্যে সম পরিমাণ চিনি নিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নাড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আমি পুডিং বানানোর জন্য আগার পাউডার ব্যবহার করেছি। এখন একটা ঘন হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। এখন আমি ঢেলে নিচ্ছি বাটিতে। আগে থেকেই আমি কিছু নারকেল কুচি করে কেটে রেখেছি। এখন নারকেল কুচিগুলো দিয়ে দেব। এর উপর দিয়ে নারকেল কুচিগুলো সুন্দর করে দিয়ে দেব। নারকেল কুচিগুলো দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করব। এখন আমি পুডিংটা বের করে দেখব কেমন হয়েছে। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি পুডিংটা খেয়ে দেখব কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো স্বাদ হয়েছে খেতে। আমি খেয়ে দেখলাম, আমার বাচ্চা প্রায় অর্ধেক শেষ করে ফেলেছে খেয়ে।